সো গাইস, তো গাইস সর্বোপরি কি ভালো লাগছে জানো তো, যে ভাই ANKUSH অন্তত ঘ্যান ঘ্যান করছে না। গাইস, ANKUSH ঘ্যান ঘ্যান করছে না, খুবই স্পোর্টিংলি নিচ্ছে এই ব্যাপারটাকে, লাইক আ ম্যান। তো গাইস, যেমন কি সেকেন্ড উইকেতেই MIRZA 1 কোটির গন্ডি বার করে দিয়েছে, ঠিক আছে, 1 কোটির বিজনেস পার করে দিয়েছে। তো এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, যেটা ANKUSH Hazra নিজেই পোস্ট করে জানিয়ে দিয়েছে যে ভাই তার ফিল্মটা ইতিমধ্যেই 1 কোটি 21 লক্ষের ওপরে কামিয়ে নিয়েছে, ঠিক আছে, বিজনেস করে নিয়েছে। তো বেশ, আদৌ কি এটা প্রফিটেবল বিজনেস না, মানে মুভিটা কি প্রফিট করতে পারছে বা পারবে? তো দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমি যদি বিচার করি তাহলে এটাকে একটা সান্ত্বনাই বলতে পারো, ঠিক আছে। যেহেতু MIRZAর বাজেট 3 কোটির ওপরে, মানে যেটা আমরা জানতে পেরেছি, তো সেই হিসাবে দেখতে গেলে কি বিজনেসটা সেই লেভেল হয়েছে আদৌ, নাকি একটা সান্ত্বনা? তো যদি আজকের দিনে দাঁড়িয়ে যদি MIRZA 2 কোটির ওপরে অন্তত বিজনেস করে নিত, তবুও কোথাও গিয়ে ভাই মনে হতো হ্যাঁ ঠিক আছে। কারণ দেখো ভাই, ANKUSH কিন্তু MIRZA ছবিটাকে সেই এক্সপেকটেশনটা রেখেই কিন্তু বানিয়েছিল, ঠিক আছে। যে সে যতই বলুক ক্যামেরার সামনে এসে যে ভাই আমি অতটা এক্সপেকটেশন রাখিনি বিজনেস নিয়ে, আমি জাস্ট একটা ড্রিম প্রজেক্ট করতে এসেছি। বাট গাইস, ডিপ ইনসাইড কিন্তু সবাই বিজনেসটাকে মাথায় রেখেই বানায়, ঠিক আছে। যেহেতু এই লেভেলের ডেডিকেশন তারা লাগিয়েছে, দিয়েছে, তো কিন্তু কোথাও না কোথাও গিয়ে তাদের ডিপ ইনসাইড কিন্তু তারা এই চিন্তাটা করেছিল যে ভাই আমাদের মুভিটা অন্তত প্রফিটেবল বিজনেস এনে দেবে, ঠিক আছে। বাট ঠিক আছে, যেটা করেছে এটাই অনেকটা ভালো। বাট গাইস, সব থেকে ভালো লাগছে যে ভাই ANKUSH এই ব্যাপারটাকে খুবই স্পোর্টিংলি নিচ্ছে আর কোনো ঘ্যান ঘ্যান করছে না, কান্নাকাটি করছে না, নাকে কান্না করছে না, সেটা আমার সব থেকে ভালো লাগছে, ঠিক আছে। অ্যান্ড ভাই মুভিটার বাজেট, মানে মুভিটার যে বাজেটটা তারা স্পেন্ড করেছে তারা হয়তো সেটা হয়তো তুলে নেবে, ঠিক আছে। বাট সেই যে নেক্সট লেভেল কিছু একটা প্রফিট বা একটা লাভের তো ব্যাপার থাকে। মুভি কেন বানায় লোক, খালি কি অ্যাপ্রিসিয়েশন পাওয়ার জন্য, নাকি একটা নেক্সট লেভেল লাভ করার জন্য, বিজনেস করার জন্য? তো সেই লাভটা হয়তো সেই লেভেল হবে না, বাট বাজেট হয়তো রিকভার করে নিতে পারবে, ঠিক আছে। স্যাটেলাইট অ্যান্ড অল সব কিছুর রাইটস অ্যান্ড অল সব কিছু সেল করে বাজেট উঠে যাবে মুভির। তো এবার লাভ কতটা হবে সেটাই হচ্ছে দেখা। তো ANKUSH সবাইকে thanks জানিয়েছে আর সে বলেছে আমি এতেই অনেকটাই খুশি, ঠিক আছে, আমি যথেষ্ট হ্যাপি এই জিনিসটাতে। বাকি MIRZA এখনও বিজনেস করছে, আর দেখা যাক কতটা বিজনেস করে। বাকি বাকি ANKUSH যে ভাই এমন একটা ক্রান্তি নিয়ে আসবে, সে যে এই লেভেলের একটা স্টেপ আগে বাড়াবে, সেটা আমি কিন্তু অন্তত ভাবিনি, ঠিক আছে? যে ভাই ANKUSHও কোনোদিনও রেভলিউশন আনতে পারে ইন্ডাস্ট্রিতে, সেটা কিন্তু ANKUSH করে অনেকের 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 চোখেই কিন্তু তার রেসপেক্ট অনেকের কাছেই বেড়ে গেছে, ঠিক আছে? তার রেসপেক্ট লেভেল আপ হয়ে গেছে। বাকি হ্যাঁ, 1 কোটির ওপরে তো বিজনেস করেই নিয়েছে, 1 কোটি 21 লাখ 22 লাখ করেই নিয়েছে। বাকি দেখা যাক আর কতটা এগোতে পারে। বাকি MIRZA 2 কিন্তু আসছে, ঠিক আছে? এটা ANKUSH জানিয়ে দিয়েছে, আর সে কিন্তু নিয়ে আসবেই, সে নিয়ে আসবেই। আর যেই ভুল যেই খামিগুলো MIRZA 1-এতে ছিল, I hope যে ভাই তারা পার্ট 2-তে আর সেই ভুলগুলো অন্তত করবে না। তারা আরও ভেবে চিনতে, আরও স্ক্রিপ্টের উপরে ধ্যান দিয়ে। আর কেন জানি না এই মুভিটাকে তারা প্যান ইন্ডিয়া আনলো না। যদি আরেকটু খাটতো, আরও একটু স্পেন্ড করে যদি প্যান ইন্ডিয়া নিয়ে আসতো, I think মুভিটা কিন্তু ওয়ার্ক করে যেত। তবে এফার্ট আরও পুট করতে হতো, মুভিটাকে আরও ভালো করে বানানো হতো, মানে বানাতে হতো। বাকি চলো, যা হয়েছে সেটাই যথেষ্ট। বাকি দেখা যাক আর কী কী আপডেট আসে MIRZAকে নিয়ে। তো এই মুহূর্তে এই আপডেটটাই এসেছে। আর সবাই মোটামুটি হ্যাপি আছে, ঠিক আছে, MIRZAর রেজাল্ট নিয়ে। বাকি that's it. তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.